হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসছি নতুন একটি Travel ভিডিও নিয়ে, সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন একটি সুন্দর মনোরম দৃশ্য, এটা হচ্ছে Shandwip এর একটি জায়গা। তো পাশেই সুন্দর একটি দ্বীপ উঠছে, অনেক জায়গা নিয়ে এই এরিয়াটা নতুন করে জেগে উঠছে, সেটি আজকে ভিজিট করব। চলুন আমরা হাঁটতে হাঁটতে সাগর পাড়ে যাই। অনেক বড় একটি মাঠ করে ফেলছে, এখানে ছেলেরা ফুটবল খেলছে। এই যে মহিষ চড়াচ্ছে, মহিষের পাল, অনেকগুলো মহিষের পাল এখানে। পাশেই দেখুন ভেড়ার পাল। এই সব মিলে একটি অপরূপ দৃশ্য তৈরি হয়েছে। আর চলুন আমরা এই ভেড়ার পালের রাখালের সাথে একটু কথা বলা যাক। চলুন সাথে থাকুন। এই হলো যে ভেড়ার পালের রাখাল, সে এই ভেড়ার পাল দেখে দেখাশোনা করে। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম বলো, তোমার নাম কি? এই শোনো, তোমার নাম বলতে সমস্যা কি? হ্যাঁ, আজকে আসছো, তুমি বলবো না? সে ভয় পেয়েছে, যার জন্য সে তার পরিচয়টা দিচ্ছে না। তো ভেড়াগুলো অনেক ভেড়া তো, যার জন্য একটু যত্ন হয়তো কম হয়। ভেড়ার শরীরে অনেক এমনিতে লোম থাকে, অনেক ময়লা থাকে, ময়লা আটকে যায়। এক সুন্দর গোধূলি লগ্ন, সূর্যটি একদম পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সূর্যের আলোটাও ধীরে ধীরে একটু ক্ষীণ হয়ে যাচ্ছে। এই দ্বীপে একদম অপরূপ সৌন্দর্য মিলে একটা দ্বীপ। অবশ্যই এটা নতুন একটি দ্বীপ। এখানে Shandwip এর একটি শাখা বলা চলে আর কি, Shandwip থেকে পাশেই। আগে এটা পানিতে ছিল, এখন এই পুরো দ্বীপটা নতুন করে জেগে উঠেছে। এই দ্বীপটার চারপাশেই সাগর। দ্বীপটাতে একটা থানা Chittagong এর, অনেক লোক বসবাস করে, কয়েকটি ইউনিয়ন আছে এখানে। তো চারপাশে যেহেতু পানি, তো যেদিকে যাবেন পানি দেখতে পাবেন। তার মাঝে এই এরিয়াটা হলো একটু বিচের মতো। আগে আমি যে দিক দিয়ে হাঁটছি এখানে অথবা পানি ছিল, অনেক পানি ছিল, গভীর পানি। সে জায়গা এখন শুধু বালু আর বালু, মরুভূমিতে পরিণত হয়েছে। তো একসময় এইভাবে দ্বীপগুলো জেগে ওঠে, এক সাইডে ভেঙে যায়, এক সাইডে গড়ে, এটি তো খেলা।
আমরা হাঁটতে হাঁটতে একবারে সাগরের কাছে চলে আসছি, এই একদম সাগরের পাশেই। এই যে সামনে সাগর, সাগরের পরে আরেকটি দ্বীপ দেখা যাচ্ছে, এটি হলো ভাসানচর। সেখানে রোহিঙ্গাদের ট্রান্সফার করা হয়েছে, এই সে ভাসানচর, ওই দেখা যাচ্ছে ভাসানচর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, লাইক করবেন, শেয়ার দিয়ে পাশেই থাকুন।